Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং। আজকে আমার ননদের বিয়ে। আগের দিন আমি মেহেন্দির ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি তারা আমার পেজ থেকে দেখতে পারো, আর ইউটিউব চ্যানেলেও আমার নাম অন্বেষা রয় সিনহাতেই সার্চ করলে পেয়ে যাবে। আজকে আমি পরে নিয়েছি এই হলুদ তুতের কম্বিনেশনের শাড়িটা। এই শাড়িটা আমার খুব পছন্দের। এবার দুর্গাপুজোতে আমি এই শাড়িটা নিয়েছি। অনেক দিন ধরে এই শাড়িটা আমি খুঁজেছিলাম, দেন আমি এই শাড়িটা ফাইনালি পেয়েছি। এই শাড়িটা আমি ভাইফোঁটার দিন পরেছিলাম। দেন আমার ইচ্ছা ছিল একবার গোল্ডেন জুয়েলারি দিয়ে এটাকে পরার। সো ফাইনালি আমি গোল্ডেন জুয়েলারি দিয়ে শাড়িটা পেয়ারিং করেছি। বেশ ভালো লাগছিলো, আমার সাজটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে আমি আমার বিয়ের প্রথম অ্যানিভার্সারিতে নেওয়া টাইচেনটা পরে নিয়েছি। খুব কমই সোনার গয়না পরা হয়, যাই হোক এরকম নিজেদের বিয়েবাড়িতেই একমাত্র এরকমভাবে সাজা যায়। আমার এই সাজটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে লিখে জানিও। এখানে আমি ডাইরেক্ট বিয়ের ভিডিওই পোস্ট করলাম, কারণ হলুদ কোটার সময় আমি যেতে পারিনি। ভেবেছিলাম যাব, বাট সময় করে উঠতে পারিনি। যেহেতু বিয়েটা সুভাষগঞ্জে হচ্ছে, বারবার করে আসা যাওয়া করা পসিবল হচ্ছে না। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। এখানে আমি নিচে চলে এসেছি, চাদরও নিয়ে নিয়েছি। সব সাজের পর এই চাদরটা নিতে একদমই ভালো লাগে না, বাট কিছু করার নেই, ঠান্ডাটা ভালোই ছিল। এদিকে আমাদের গাড়িও চলে এসছে। সো চলো বেরিয়ে পড়া যাক। এবার বাকি কথা ওখানে গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন আমার শ্বশুর শাশুড়ি অনেকটাই আগে এখানে পৌঁছেছিল, আমরা একটু লেট করে ফেলেছি, বাট দেখলাম যে একদম কারেক্ট টাইমে আমাদের এন্ট্রিটা হয়েছে। বরও এখানে তখনই এসছে, আমি বর বরণটা দেখে নিতে পারলাম। এখানে মেয়ের মা মানে শাশুড়ি বরণ করছে ছেলেকে। তো তোমরা বরকে একটু দেখতেই পেলে, ভালো করে আমি পরে আবার দেখাবো। এবার এখানে বরকে নিয়ে আসা হচ্ছে, বরকে কোলে তুলে একদম নিয়ে আসা হচ্ছিল। দেখতে বেশ ভালো লাগে, নিজের বিয়ের সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আর এদিকে দেখো কাদের সঙ্গে দেখা হয়েছে, এখানে পিছনে মামি আর সামনে হচ্ছে তানিদি মানে আমার ননদ। এখানে আমার ছোট ননদ, যার কদিন আগেই বিয়ে হলো, তার বর খুব লজ্জা পাচ্ছিল। যাই হোক আমি এখানে নিয়ে নিয়েছি বিশ্বজিৎকে। আর এই হচ্ছে ফাইনালি বউ আজকের আমাদের কনে। খুব মিষ্টি লাগছিল ওকে লাল সাজে। এরপর আমরা চলে আসলাম একটু স্টার্টার খেতে। এখানে অনেক কিছু আইটেম ছিল। এদিকে মামার সাথে দেখা হয়ে গেছিলো আমার বরের, তো মা ভাগ্নের বেশ কথা হয়ে গেল। আর এদিকে ডেকোরেশনটা তোমাদেরকে অলরেডি আমি শেয়ার করেছি। এখানে আমার মাসি শাশুড়ি টুলু মাসি, সে বসে আছে। এদিকে আমার শাশুড়ি মা, আর এই হচ্ছে মামি, যাকে তোমরা অলরেডি মেহেন্দিতে একবার দেখেছো।
দেন এদেরকে নিয়ে আমি চললাম বউয়ের সাথে ছবি তোলাতে। তো আমি এখানে সবাইকে বললাম তাড়াতাড়ি করে চলো, এখন ফাঁকা আছে, একটা ছবি তুলে নিই। নতুন বউয়ের সঙ্গে ছবি টবি তোলার পর ফাইনালি আমরা নিচে নেমে আসি। নিচে এসে আমি এখানে নিজের একটু ভিডিও করে নিচ্ছিলাম। বিয়ে শুরু হতে একটু দেরি ছিল, তাই জন্য আমরা ভাবলাম যে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে আমার দেখা হয়ে গেছে আমার পিসির সাথে, তার এখানে নাতি আর এখানে আমার দাদা বৌদি সবাই, সবার সাথে অনেক দিন পর দেখা। সুভাষগঞ্জেই বাড়ি, আমাদের সেরকমভাবে দেখা হয় না। যাই হোক, এখানে দাদা হাই করে দিল। এখানে পুচকুটাকে দেখো কি সুন্দর করে মায়ের সাথে কথা বলছে। দেন আর কি আমরা সোজা খাওয়ার এখানে চলে আসলাম। এখানে আমার ননদরা অলরেডি খেতে বসে গেছে। আর এখানে আমি আমার আরেক ননদকে একটু ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। ওর সাজটা খুবই মিষ্টি হয়েছিল। যাই হোক, এদিকে আমরা খেতে বসে পড়লাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর জায়গা পেয়েছি, খুব ভিড় ছিল। এখানে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। সেদিনের খাবার দাবারগুলো খুবই সুন্দর ছিল, যথেষ্টই টেস্টি ছিল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসি সোজা বরকে দেখতে। এখানে বর একদম পোজ দিচ্ছে। সত্যি বলতে বিয়ের এই কয়েকটা দিন নিজেদেরকে একদম সেলিব্রিটির মতনই ফিল আসে। যাই হোক, খুবই ভালো লাগে, সবাই একদম খুব প্যাম্পার করে। এদিকে লোকজন সব জড়ো হয়ে আছে, কখন বিয়ে শুরু হবে, সবারই বিয়ে দেখার ইচ্ছা। আর আমরা সম্পূর্ণ খাওয়া দাওয়া কমপ্লিট করেই বিয়ে দেখতে চলে এসেছি। এখানে আমার ননদিনী, সে অপেক্ষা করছে। এখানে আমি নিজেরই একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমার বরের শরীরটা খুব একটা সেদিন ভালো ছিল না, তাই খুব একটা ছবি টবি সেদিন তোলা হয়নি, ভিডিও করেই কাজ চালিয়ে নিয়েছি। আর ইতিমধ্যেই এখানে বউকে নিয়ে যাওয়ার ডাক পড়ে গেছে। এখানে আমাদের মিষ্টি বউ, সে পিঁড়িতে বসার জন্য রেডি হচ্ছে। এখানে ও একটু ভয় পাচ্ছিল, পিঁড়িতে সবাই উঠতে ভয় পায়, আমরাও প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আমি তো খুব চিৎকার করেছিলাম, আমার সমস্ত মেমোরিজ মনে পড়ে যাচ্ছিলো নিজের বিয়ের। এখানে বউকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন শুভদৃষ্টি, মালা বদল সব কিছু হবে।
সো তোমরা দেখে নিলে বিয়ের শুভদৃষ্টি, মালাবদল সমস্তটাই আমি যথেষ্ট পরিমাণে ক্যাপচার করেছি। এখানে বিয়েতে বসে পড়েছে, এখন যা যা রিচুয়ালস আছে সেগুলো করে পরের দিন বাসি বিয়ে হবে, বাসি বিয়েতেই সিঁদুরদান। এরপর বিয়ে চলতে থাকে, আমরা আস্তে আস্তে রওনা দিই। আমাদের যেহেতু অনেকটাই আবার ফেরার আছে, পরের দিন আবার যাওয়ার ছিল বাসি বিয়েতে, তাই আমরা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসি। তাও রাত্রি 11:30 12টা হয়েই গেছিলো। এখানে আমরা সব বেরোচ্ছি। আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে লিখে জানিও। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ভ্লগে।